ঘরো একটা স্বামী, আমি এখন তনে যাই আর তুই বাবা তুমি ভালো
থাক, কান্না করেন না, আল্লাহ ভরসা। খালা, আপনি কি করতেছেন?
আমি কতানি হাক তুলি।
শাক উঠাইতেছেন?
যে।
এটি কি শাক খালা?
এটি হাইসার শাক।
হাইসা শাক?
যে।
দেই কতটুকু উঠাইছেন? ব্যাগটা লন দি। কতক্ষণ ধরে উঠাইছেন?
উঠাইছি বাবা, অনেকক্ষণ ধরি উঠাইছি, শাক ফা জানা টোগে টোগে কতানি উঠাইছি।
শাকটি তো পিওর একদম, হ্যাঁ?
যে।
শাকটি আমার দিয়ে দেন, আমি বাসায় গিয়ে রান্দা খামুনি।
অন বাবা, তোমারে যদি আমি দিয়া দেই, কষ্ট করিয়া হাকগানি উঠাইছি, এই আমি বাসায় নিয়ে রান্ধুম কি খামু কি, মাছ তরকারি কিনতারি
তাহলে আপনি অর্ধেক রাখেন, আমার অর্ধেক দেন।
পয়সার দুঃখে কিনতারি না বাজান।
হ্যাঁ?
পয়সার দুঃখে কিনতারি না।
মানে এই শাক উঠাইতেছেন, এই শাক বাসায় যাইবেন, গিয়া রানবেন, এরপর খাইবেন?
যে।
এখন আমার শাকটা দিলে দিতে পারেন, আমি শাকটা নিয়ে খামু, আপনার লেগে দোয়া করবো। আপনি আবার উঠান কষ্ট করে আর একটু।
আচ্ছা বাবা, যদি নেও, তো নাও, তুমি আমারে কিছু দিয়া দিও বাবা, আমি বাসায় গিয়া খাইমু।
হ্যাঁ। এখন বিষয়টা হইতেছে, আমি বলি আমি আপনাকে, এখন জাস্ট আমি শাকগুলা নিয়ে যাব, আপনার আমি কয় টাকা দিতে হবে এটা আপনি আমাকে বলেন।
যে। অন বাবা, তোর খুশি বাবা।
দোকানতে যদি আমি কিনতে যাইতাম বাজারতে, এই শাকটা কত টাকা পড়তো কোন?
অন বাজার তনে কিনলে তোমরা গরিব বলিয়া আমাগরে দিবা।
না, হেটা না, মানে বাজারতে কয় টাকা পড়তো আমার হেটা কোন?
হেটা। বাজারে মনে উদ্দ হইলে 40, 30।
100 টাকা পাইবেন, দিবেন?
আচ্ছা।
হ্যাঁ?
দিয়েন।
এলন, ধরেন, এটা ধরেন। এটা কয় টাকার নোট?
1000।
হ্যাঁ?
1000।
কয় টাকার নোট?
1000।
কোনটা 1000 টাকার নোট?
এইটা।
চোখে কি সমস্যা আছে আপনার? এটা বলে 1000 টাকার নোট, এটা 100 টাকার নোট।
না।
হ্যাঁ।
না।
আরে হ।
না।
100 টাকার নোট।
না।
হ্যাঁ?
না।
100 টাকার নোট না?
না।
আচ্ছা যাক, আমি আপনার লগে একটু মজা করলাম, ঠিক আছে? খুশি আপনি?
বাবা, আমি খুশি।
ঘরো একটা স্বামী, আমি এখন তনে যাই আর তুই বাবা তুমি ভালো
থাক, কান্না করেন না, আল্লাহ ভরসা, কান্না করেন না, আল্লাহ দেখবে, আল্লাহ উত্তম পরিকল্পনাকারী, আল্লাহ দেখবে, ঠিক আছে? কান্না করেন না, কান্না করেন না। আর শাকগুলো আপনি রেখে দেন, বুঝছেন?
না বাবা,
আমি নিব না, আমি শাক খাবো না, আমি বাসায় যাবো না তো, বাসায় যেতে দেরি আছে অনেক। শাকগুলো নিয়ে যান, রান্না করেন।
বাবা, লইয়া যাও।
না, রান্না করেন, আপনি রান্না করেন, ঠিক আছে? আর খালু অসুস্থ না?
যে।
ছেলে মেয়ে নাই আপনার?
বাবা, আমার এক ছেলে আছে, ছেলে গেছে গিয়া আজ 4টা বছর, 4 বছর গেছে, কোনো খোঁজ খবর নাই।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
বউ বিয়া করাইছি, বউর লগে গেছে গিয়া আর জয়সর।
আহ, কি একটা দুঃখ। যাক বাবা, কান্না করেন না, হ্যাঁ? আল্লাহ ভরসা, আল্লাহ দেখার মালিক।
বাবা, ঘরো নিজে একজনে একটা বারিন্দা দিছে, বারিন্দা থাই বাঙ্গারি তো ওই
আচ্ছা, যাক। আচ্ছা, ঠিক আছে, বুঝতে পারছি, বুঝতে পারছি। তো দর্শক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমরা চাই আসলে, অনেকে আমাদের ভিডিও দেখে অনেকে আমাদেরকে ভিউ ব্যবসায়ী বলেন, আমরা নাকি ভিউ ব্যবসা করি। তো 100 বার।